4 বছরের বেশি সময় ধরে কংক্রিটের ভাঙা সেতু পাটাতন বিছিয়েই চলছে পাঁচ ছটি গ্রামবাসীর ও পণ্যবাহী গাড়ির ঝুঁকির পারাপার। গুরুত্বপূর্ণ এলাকায় গুরুত্বপূর্ণ সেতু মেরামত না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষ। বিরোধী রাজনৈতিক দল দাবি করছে, তৃণমূল সরকারের আমলে কাজ হবে না, তাই 2026 সালে নির্বাচনে বিজেপি ক্ষমতায় এসে সেই সেতু মেরামত করবে। চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 2 গ্রাম পঞ্চায়েতের কামারখালী এলাকায় ভৈরবী খালের ওপর কংক্রিটের সেতুটি প্রায় 4 বছরেরও বেশি সময় আগে কামারখালী এলাকায় কংক্রিটের সেতুটি বেশ কিছুটা অংশ ভেঙে যায়। এলাকার মানুষের দাবি, কৃষিপ্রধান এলাকা, একমাত্র যাতায়াতের রাস্তা, তার উপরে সেতুর 4 বছর আগে ভেঙে গেলেও সেতু মেরামতের কোনো উদ্যোগই নেয়নি স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। এর ফলে ভাঙাচোরা সেতুর ওপর পাটাতন বিছিয়ে 4 বছর ধরে চলছে ঝুঁকিপূর্ণ যাতায়াত, একাধিকবার ঘটছে দুর্ঘটনা। দ্রুত সেতু মেরামতের দাবি তুলেছেন এলাকার মানুষজন। তবে এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, 26-এর নির্বাচনে তারা ক্ষমতায় এসে সেতু মেরামত করবে। আর ভগবন্তপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে, সেতুটির দ্রুত মেরামতের কাজ শুরু করার জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
যে আমাদের এই পোল অবস্থা এইভাবে তো দৈনিক তো মানে এসছে, এরকম ক্যামেরা করছে আর চলে যাচ্ছে। এ আজ হবে কাল হবে, মনে হয় এই পোলে পেরিয়ে আমার দাদুরাও মনে হয় মরে গেছে, আমার দাদুরাও পেরিয়েছে মনে হচ্ছে এ পোলে, আবার আমরাও পেরেছি। সে আমার দাদুর আমল থেকে শুনে শুনে এসছি এই পোলই হবে, তো পোল তো আর হয়নি, ভাঙা পোল আর মেরামত হয়নি।
মানে ভাঙা পোল আর মেরামত হয়নি।
কত ট্রাক্টর গড়লো আর কত মোটরসাইকেল ওয়ালা গড়লো, পড়লো, খালে পড়লো, কার হাত ভাঙলো, পা ভাঙলো, অনেক কিছু হয়ে গেল।
মানে এটা গুরুত্ব কি? কোন কোন এলাকার মানুষ যাতায়াত করে?
এখানে ভগবন্তপুর, কামারখালী, মহেশপুর, তোমার কৃষ্ণপুর, সব জায়গার লোকই এদিকে পেরায়। আর তারপরে আমসোল, এই রাস্তাটার দিকেই যাতায়াত, কিন্তু মেরামত হয়নি।
কিন্তু মেরামত হয়নি। কি নাম আপনার?
সফিদুর ভাঙে।
দেখুন, তৃণমূল শুধু মুখেই কথা বলতে পারে, উন্নয়নের যে উদাহরণ সেটা এটা দেখতে পাচ্ছেন। বছরের পর বছর ধরে কৃষি প্রধান এলাকার একটা গুরুত্বপূর্ণ ব্রিজ, যে ব্রিজটা অকেজো হয়ে পড়ে আছে, গ্রামের মানুষকে নিজ উদ্যোগে এটা সারাতে হচ্ছে। কৃষকদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওই রাস্তার উপর দিয়ে। গড়বেতা যাওয়ার একটা শর্টকাট রাস্তা এই আমাদের এই কামারখালীর পোল, সেই পোলটা আজকে বছরের পর বছর ধরে পড়ে আছে। তৃণমূল মুখেই কথা বলে, তারা কোনোদিন কোনো উন্নয়ন করেনি বা করতেও পারবে না। আর এতদিন পর্যন্ত হয়নি, ওই 26 সালের পর বিজেপি ওই ব্রিজ তৈরি করে দেবে মানুষের।
আমরা উপর মহলে পাঠিয়েছি এবং এগুলো আমাদের কাছে খবর আছে, খুব দ্রুততার সঙ্গে ব্রিজটি হবে। তার প্রপোজালও এসে গেছে, ঠিকাদারও এসছিলো। আমরা যেরকম খবর পাচ্ছি যে কাজটা পেয়েছে, সেও ওই ব্রিজে।
মানে মেরামত হবে না নতুন করে হবে?
না, নতুন করে হবে, নতুন করে হবে, খুব দ্রুততার সঙ্গে কাজ হবে।
আপনার নাম?
আমার নাম মনোজুর মোল্লা, ভগবন্তপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।